আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোমল, তিনি কোমলতাকে বেশি পছন্দ করেন। আয়েশা শোনো, আল্লাহ কোমলতার প্রতি, ভদ্রতার প্রতি, নম্রতার প্রতি, ভালো আচরণের প্রতি যত অনুগ্রহ দয়া করেন, আর কোন আচরণের প্রতি আল্লাহ তাআলা তত দয়া করেন না। হাদিস সহিহ মুসলিম ও মিশকাত। আর একটা হাদিস বলি, তারপরে দুইটা হাদিসের ব্যাখ্যা। অন্যত্র আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আবারও আল্লাহ নবী বলছেন, আয়েশা তুমি সদাচরণ, ভালো আচরণকে নিজের জন্য বাধ্যতামূলক করে নাও। তুমি মনে করো যে সদাচরণ, ভালো আচরণ করা আমার জন্য ফরজ, এটা তুমি নিজেকে মনে করে নিও। আর নির্লজ্জতা, বেহায়াপনার মুখে লাথি মেরে তাকে ছুঁড়ে ফেলে দিও। কেন? যার মধ্যে সদাচরণ, নম্র আচরণ, ভালো আচরণ থাকবে, তার সৌন্দর্য, তার চেহারা সৌন্দর্য হবে এবং তার ব্যবহার ভালো হবে। একথা আল্লাহ এবং তার রাসূল বলছেন। আর যার মধ্যে নম্র আচরণ থাকবে না, ভালো আচরণ থাকবে না, ভালো ব্যবহার থাকবে না, তার চরিত্র খারাপ হবে এবং তার চেহারাও খারাপ হবে। একথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। কাজেই সম্মানিত দিনী ভাই, আমি আপনাকে অনুরোধ করে বলি, ভদ্রতা, নম্রতা, শালীনতাকে নিজের জন্য ফরজ মনে করবেন আজ থেকে। ভদ্রতা, শালীনতা, নম্রতাকে আজ থেকে নিজের জন্য ফরজ মনে করবেন। নিজেকে মনে করবেন ভদ্রতা বজায় রাখা আমার জন্য ফরজ, ভদ্রতা রাখা আমার জন্য ফরজ, শালীনতা আমার আমার জন্য ফরজ, মানুষের সাথে ভালো আচরণ করা আমার জন্য ফরজ। এটা অন্তত মনে রাখা হবে ইনশাল্লাহ। এই কথাকে মাথায় রেখে অন্তত আর কখনো স্ত্রীকে গালি দিবেন না ইনশাল্লাহ। ইনশাল্লাহ অন্তত স্ত্রীকে গালি দিবেন না। স্ত্রীকে গালি দিলে আপনাকে আর ভালোবাসবে না। আপনি যদি স্ত্রীকে গালি দেন তো আপনার স্ত্রী আর ভালোবাসবে না। আর যদি একদিন বলে দেন তো নাক মোটা, তাহলে তার দশ বছর ভালোই বাসবে না। বলে দেখেন একদিন যে তুই দেখতে খারাপ রে, আপনার দিকে ঘুরে টেয়ার চোখে তাকাবে, কিন্তু ভালোভাবে আর তাকাবে না। আর যদি তার প্রশংসা করেন তো দিন রাত আপনার পা হাত টিপে দেবে, আপনাকে সবজি খাদ্য সবকিছু আগিয়ে দেবে। ওরা হচ্ছে ওরা প্রশংসার লোভ, ওরা হচ্ছে প্রশংসা লোভনীয়। একটু প্রশংসা করলে মোমের মতন গলে যায়, মোম যেমন গলে যায় ওইভাবে মহিলারও গলে যায়। শুধু প্রশংসার লোভনীয় ওরা। প্রশংসা করেন একবারে মোমের মতো গলে যাবে আপনার উপর। তাই বলছি তাদের সাথে ভালো আচরণ করুন, নম্র আচরণ করুন। তাদেরকে দিন রাত গালি দেওয়ার কি প্রয়োজন? ভালোভাবে কথাবার্তা বলুন।